আজকে আমরা রাজশাহী থেকে 70 কিলোমিটার দূরে নল্লি মামার স্পেশাল নল্লি খাইতে যাচ্ছি, তাও প্রচণ্ড পরিমাণ ঠান্ডার মধ্যে। আমরা বেশ কয়েকদিন আগে থেকে প্ল্যান করতেছিলাম যে আমরা নল্লি মামার স্পেশাল নল্লি খাইতে যাব। আমরা দুইজন হওয়ায় সাহসে কুলাইতে পারতেছিলাম না, কারণ রাত্রে যাইতে হবে, আর রাত্রে এত দূরের জার্নি আমরা দুইজন করব, আর রাস্তাটাও বেশ ফাঁকা, সেই জন্য অনেক ভয় লাগতেছিল। তাই আজকে আমাদের গ্রুপের সবাই মিলে আমরা নল্লি মামার স্পেশাল নল্লি খাইতে যাচ্ছি। আমরা মোট 5 জন ছিলাম, দুই গাড়ি নিয়ে আমরা সাই সাই করে নল্লি খাওয়ার জন্য চলে গেছি। আর এখানে এসে তো ভাই পুরাই আমরা চমলক্ষ হয়ে গেছি, কারণ এখানে এত ভিড় ছিল। ভিড়ের ঠেলায় আমরা 20 মিনিট দাঁড়াই ছিলাম, আমরা জায়গায় পাচ্ছিলাম না। অবশেষে মামা আমাদের মুখের দিক তাকায় দয়া ধর্ম করে আমাদের একটা জায়গা দেয়। দয়া ধর্ম করে তো জায়গা পেয়ে যাই, কিন্তু আমাদের অর্ডার নিতে আর কেউ আসে না, কারণ যে পরিমাণে ভিড় ছিল কন্ট্রোল করা আসলেই মুশকিল হয়ে যাচ্ছিল। তাই আমরা পাশে একটা দোকান থেকে জিলাপি কিনে নিয়ে চলে আসি, আর জিলাপি নিয়ে এসে আমরা সবাই বসে বসে জিলাপি খাচ্ছিলাম। জিলাপি খাইতে খাইতে আমাদের রুটি দিয়ে যায়, আর রুটি আমরা গুনে নিচ্ছিলাম। আমরা মোট 15টা রুটি নিছিলাম। এখন 15টা রুটি নেয়ার পরেও সবাই বলতেছিল যে রুটি অনেক কম পড়ে যাবে, আরো 15টা হয়তো বা নিতে হইতে পারে। সবাই আমরা এগুলো কথাবার্তা নিয়ে বেশ মজা করতেছিলাম। মজা করতে করতে আমাদের নল্লি নেহারি চলে আসে আমাদের কাছে। প্রথমে দেখে তো ফার্স্ট ইমপ্রেশন আমার বেশ ভালো লাগছে, আর প্রথমে আমারটাই দিয়ে গেছে, সেজন্য সবাই মিলে আমারটার উপরে হামলা দিছিল। তারপরে আস্তে আস্তে একে একে সবারটা দিয়ে গেছে। দেখতেও বেশ লোভনীয় ছিল, খাইতেও তো মাশাআল্লাহ অনেক মজা ছিল, বেশ ভালোই লাগছে খাইতে আমার কাছে। আমার কাছে না, অ্যাকচুয়ালি সবার কাছেই খাইতে বেশ ভালো লাগছে। আর এর মধ্যে একটা মজার ঘটনা ঘটে গেছে, আমাদের তিনজনকে দিয়ে গেছে, বাদ বাকি সোহান আর জীবন এই দুজনের ভাগ্যে মনে হয় নেহারি ছিলই না, সেজন্য ওদেরকে অনেক পরে দিয়ে গেছে। ওদের তিনটা দিয়ে যাওয়ার পরে দুইজনের কথা ভুলেই গেছে, ওনারা ভাবছে হয়তো বা আমাদের তিনটাই মাত্র। লাস্টে গিয়ে আবার ওনাদেরকে বলে আসার পরে ওনারা আরো দুইটা আমাদের দিয়ে যায়। তারপরে আমাদের সবার জম্পেশ খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। ইনি নল্লির ভেতরে বটও দিয়ে দেয়, সেই জন্য খেতে বেশ মজা লাগতেছিল। আর ইনার ফ্লেভারটা একটু ইউনিক, অন্য যত জায়গায় খাইছি সব জায়গার থেকে ইনারটা একটু অন্যরকম খাইতে, সেই জন্য তো আমাদের সবারই খাইতে বেশ ভালো লাগতেছিল, কারণ এরকম ফ্লেভারের নেহারি বট আমরা ফার্স্ট টাইম খাইলাম। আর মজার ব্যাপার হচ্ছে এখানে একমাত্র আমি নল্লি নিছিলাম, আর বাদ বাকি সবাই হাড্ডি হুড্ডি নিছিল। আর আমি তো একটা ইনসেন বাইট দেওয়ার জন্য হাড্ডিতে লেগে থাকা বিশাল বড় একটা রগ ছিঁড়েই গোটাটাই মুখের মধ্যে ঢুকাই দিছি। আমি তো একদম কড়া খাওয়া দিচ্ছিলাম, হাড্ডিতে যেন একটুও রগ না লেগে থাকে সেই জন্য একদম চেটে পুটে খাচ্ছিলাম, এটা আমাকে দেখেই বোঝা যাচ্ছে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমাকে দুইটা হাড্ডি দিছিল, আর দুইটার মধ্যে ভরপুর ক্যালসিয়াম ছিল, এই জন্য তো আমার বেশি আনন্দ হচ্ছিল। আর সবাই আমার দিকে হা করে তাকাইছিল। আর আমার যেন পেট খারাপ না হয় সেই জন্য আমি অল্প অল্প করে সবাইকে একটু একটু করে দিছি। ও আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমরা পরে আরো 5টা রুটি নিছিলাম। নেহারি রুটি খাওয়া শেষ করে আমরা নেহারি মামার স্পেশাল তেহেরিও নিছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার তেহেরি আমাদের কাছে একদমই ভালো লাগে নাই। তেহেরির টেস্টটা কেমনই আজব ছিল। সব খাওয়া দাওয়া শেষ করে আমরা রাজশাহী শহরে এসে একটা স্পেশাল দুধ চা খেয়ে আমাদের ট্রিপ এখানেই সমাপ্ত করি। আর আজকে আমাদের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।